যুক্তরাজ্যে জুন মাসে বার্ষিক মুদ্রাস্ফীতির হার বেড়ে দাঁড়িয়েছে তিন দশমিক ছয় শতাংশে। এই হার গত প্রায় আঠারো মাসের মধ্যে সর্বোচ্চ। Office for national statistics O N S এর তথ্য অনুযায়ী খাদ্য, পোশাক, বিমান ও রেল ভাড়ার ঊর্ধ্বগতি এবং জ্বালানির দামের কারণে এই মুদ্রাস্ফীতির চাপ সৃষ্টি হয়েছে। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
জুন মাসে যুক্তরাজ্যের ভোক্তা মূল্য সূচক সিপিআই অনুযায়ী মুদ্রাস্ফীতির হার দাঁড়িয়েছে তিন দশমিক ছয় শতাংশ। এই হার দুই হাজার চব্বিশ সালের জানুয়ারির পর সর্বোচ্চ। মে মাসেও এই হার ছিল তিন দশমিক চার শতাংশ। খাদ্য ও পোশাকের দাম বাড়ছে ধারাবাহিকভাবে, বেড়েছে বিমান ও রেল ভাড়া। তাছাড়া গত বছরের তুলনায় জ্বালানির দাম প্রত্যাশিত না কমায় মুদ্রাস্ফীতির গতি থামেনি। এদিকে চ্যান্সেলর র্যাচেল রিভস লন্ডনের ঐতিহ্যবাহী ম্যানশন হাউসে ভাষণে জানান, যুক্তরাজ্যের অর্থনৈতিক প্রবৃদ্ধি নিশ্চিত করতে কাজ করে যাচ্ছে তার সরকার।
Today, I have placed financial services at the heart of this government's growth mission, recognising that Britain cannot succeed and meet its growth ambitions without a financial sector that is fighting fit and thriving. As I look ahead, it is clear that there is more that we must do. In too many areas, regulation still acts as a boot on the neck of businesses, choking off the enterprise and innovation that is the lifeblood of economic growth. Regulators in other sectors must take up the call that I make this evening, not to bend to the temptation of excessive caution, but to boldly regulate for growth in the service of prosperity for our whole country.
মূল্যবৃদ্ধির এই হার ভোক্তাদের ওপর বাড়তি চাপ তৈরি করছে। নিত্য প্রয়োজনীয় পণ্য ও সেবার দাম বাড়ায় সাধারণ মানুষের ক্রয় ক্ষমতা কমছে। ব্যাংক অব ইংল্যান্ডের লক্ষ্যমাত্রা দুই শতাংশ থাকলেও তা অনেকটাই ছাড়িয়ে গেছে বর্তমান হার। বিশেষজ্ঞরা ধারণা করছেন, এই ঊর্ধ্বগতি মূল্যস্ফীতি সত্ত্বেও আগামী মাসের ব্যাংক অব ইংল্যান্ডের বৈঠকে সুদের হার কমানো হতে পারে। অর্থনীতিকে চাঙ্গা করতে এই পদক্ষেপ সহায়ক হতে পারে বলে মনে করছেন তারা। Lipton Kumar, iON news desk.